আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের পাইকারি দরদামের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে, দেখাবো পেঁয়াজের পাইকারি দরদাম। সঙ্গে থাকুন। আজকে 26শে এপ্রিল রোজ শনিবার 2025। আর এই বানেশ্বর হাটটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার। খুব সকাল সকালে পেঁয়াজের বাজার হয়ে থাকে প্রিয় দর্শক। আর এই পেঁয়াজের বাজারটি একদম হাই রোডের উপর অবস্থিত। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আজকে দেখাবো আমরা পাইকারি পেঁয়াজের দরদাম। এই মুহূর্তে সঙ্গে থাকুন। দেখি প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি বিক্রেতার কাছাকাছি চলে যাব। ভাই, এটা তো একটু ছোট, কত বলছে বাজার?
1750 করে বলছে।
1750 না? এটা একদম ছোট বিছন সাইজ।
হ্যাঁ, ছোট পেঁয়াজ, বিশাল সাইজ।
বিছন সাইজ না?
হ্যাঁ।
বড়টা কত যাচ্ছে দেখি। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা একটু এগিয়ে যাই।
2000 দেন। 1720, 1750। না ভাই।
কত চাচ্ছেন ভাই?
2000।
2000 না? দাম বলছে
1860 টাকা বলছে।
1860 বলছে, আপনি 2000 চাচ্ছেন। আচ্ছা দেখি আমরা আরো একটু এগিয়ে যাই।
1750।
850 বলেছে,
কত বলছে ভাই?
1700, 1800।
1700 1800। সকালে বাজার বেশি ছিল না এখনই বেশি?
না, এই যে ইয়া মেটালের এই যে সুন্দর সাইজের বিছানা, এই যে বান্দাই পাটিরা 200 বেশি দিয়ে কিনছে, 1900 2000 কিনছে।
ও, বান্দার পাটিরা 1900 2000 কিনছে বান্দার পাটিরা।
হ্যাঁ, আর এই যে খাকিটা এটি 1800 1700 দাম দিচ্ছে। এটি আশপাটা, এই যে মুখ পাটা পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, এই পেঁয়াজটা কত হচ্ছে?
ভাই 1850, 1800।
1850 হচ্ছে। দাম দেননি এখনো? কত চাচ্ছেন?
না দিইনি ভাই, আমি 2000 চাচ্ছি, 1900 হলে দিব।
কত? 2000 চাচ্ছেন না? 1900 হলে দিবেন। 1850 হচ্ছে অলরেডি। দেখি আমরা একটু আরো এগিয়ে যাই। এই পেঁয়াজটার কি অবস্থা ভাই? এই পেঁয়াজটা কার? কত হচ্ছে?
ভাই এই পেঁয়াজটা হচ্ছে 1300 1400 এরকম বাজার।
1300 1400।
জি, এটা ফুলকা পেঁয়াজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজটা কার ভাই? কত হচ্ছে?
ওই 1800 1900।
1800 1900। তাই আচ্ছা। এটা কার ভাই পেঁয়াজ? কত হচ্ছে?
1900, 1950।
1900 1950 দাম বলছে কি?
হ্যাঁ হ্যাঁ,
তাই এখনো দেন নাই? কত হলে দিতে চাচ্ছেন?
2000।
2000 হলে দিতে চাচ্ছেন।
বিক্রি করলেন?
আমি বিক্রি করবো।
কত?
1810 টাকা।
1810। কত কত করে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এক মন।
কয় মণ নিয়ে আসছিলেন? এক মণ। লাগাইছেন কতগুলো?
হ্যাঁ,
লাগাইছেন কতখানি? কয় বিঘা?
এ 10 কাটা, 10 কাটা লাগাচ্ছে।
ফলন কেমন হয়েছে?
হচ্ছে ভালোই।
10 কাঠা থেকে 50 মণ হবে
হ্যাঁ, 50 মন হবে।
মোটামুটি হয়েছে, খারাপ হয়নি। ঠিক, আমরা একটু আরো এগিয়ে যাই। প্রিয় দর্শক, পেঁয়াজ নিয়ে বসে আছে ব্যাপার কি? এটা কি পেঁয়াজ ভাই?
Super king.
Super king.
হ্যাঁ,
কত হচ্ছে এটা?
এটা 1800 পর্যন্ত দাম বলছে।
1800 দাম বলছে, দেননি এখনো?
না।
সুপার কিং 1800। এটা কি ভাই? এটা মেটাল কার? এটা কত হচ্ছে?
1800।
1800 হচ্ছে। আচ্ছা ভাই, এটা কি পেঁয়াজ আপনার?
দেশি পেঁয়াজ ভাই।
দেশি পেঁয়াজ। কত বাজার হচ্ছে?
1800 বলছে ভাই।
1800 হচ্ছে। আচ্ছা আচ্ছা, দেননি এখনো?
না দেন।
বাড়ির পেঁয়াজ আপনার না কিনা?
হ্যাঁ, বাড়ির পেঁয়াজ।
বাড়ির পেঁয়াজ। কেমন ফলন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে। কতখানি লাগাইছিলেন? কত বিঘা?
আমি লাগাইছিলাম 1 বিঘা 7 কাঠা।
1 বিঘা 7 কাঠা। ফলন কেমন হয়েছে?
100 মনের উপর হবে।
100 মনের ঊর্ধ্বে হবে না প্রতি বিঘা? আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখে আমরা আরো একটু এগিয়ে যাব।
হয়ে গেছে।
কত হচ্ছে ভাই এটা কার পেঁয়াজ?
ভাই 1880 পর্যন্ত দাম আছে।
1880।
হ্যাঁ, দেশি পেঁয়াজ এটা।
আর ওইটা কি পেঁয়াজ?
এটা কিং।
এটা কিং। ওই কিং কত হচ্ছে ভাই?
1810 20।
1810। আচ্ছা আচ্ছা, দেখি ভাই, এই পেঁয়াজটা কার?
ভাই আমার।
কত হচ্ছে ভাই?
দাম 1910 টাকা হচ্ছে ভাই। 1910।
1910 বলছে, দেননি এখনো না?
না, দেইনি এখন, ওই আমি একটা বেশি আনু।
আচ্ছা, ব্যাপারী ভাই কত বলছে?
এটা কত? 1900।
বড় ভাই আজকে কত কিনলেন ওপর?
1900, 1950।
1950 কিনছেন না? 2000 কিনেননি?
না, আমি 2000 কিনি না। 2000 কিনছেও গেছে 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 গেছে।
2000 বাজার গেছে না? বাধাইয়ের জন্য গেছে দুই একটা, কিন্তু আসলে সচরাচর বাজার 1900 1950, 1900 1950।
জি,
ভাই কত হলে দিতে চাচ্ছিলেন?
ভাই 1920 টাকা বলেছে, আমি 1950 হলে দিব।
1950। নিয়ে নেন ভালো পেঁয়াজ।
1910 টাকা দাম বলছে।
1910 বলছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটা কাম হলো তোমাকে দেখাই না হবে আজ।
প্রিয় দর্শক দেখি আমরা সামনে। ভাই কতগুলো পেঁয়াজ? এটা আপনার? কত হচ্ছে বাজার? কত বলছে বাজার?
বাজার বলছে 1900।
1900 বলছে না?
কত ভাই?
1800 1900 চাচ্ছে ভাগে। ও আপনি দাম নেবেন তাই
1800 1900।
2100 টাকা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে পেঁয়াজের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। আজকের পেঁয়াজের সচরাচর মেটাল যেগুলো, দেশি মেটাল যেটা, সেটার বাজার ছিল 1800 থেকে 1950 পর্যন্ত। বাধাই করার জন্য 2000 পর্যন্ত নিয়েছে কিছু পার্টি। আর সচরাচর বাজার 1800, 1850, 1900, 1800 থেকে 1850, 1900 পর্যন্ত বাজার। আর যারা বাধাই করবে তারা 2000 পর্যন্ত কিনেছে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলার বানেশ্বর বাজারের পেঁয়াজের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।